সৌদি আরবের সাথেও সম্পর্কটা ডে বাই ডে ডেভেলপ হচ্ছে এখন, যেটা মনে করা হচ্ছে, আপনারা অনেকে মনে করতেছেন সেরকম না, অনেক উন্নতি হচ্ছে এখন ইরানের সাথে সৌদি আরবের এবং কাতারের এবং মুসলিম বিশ্বের। আর কাতারের কাতারে তো আমেরিকান এয়ারবেস আছে, শক্তিশালী এয়ারবেস আছে দোহাতে, দোহার অদূরে, ইরাকে আছে, তারপরে আপনার মানে বাহরাইনে আছে, ইউএইতে আছে বেস, সবচেয়ে বড় এয়ারবেস সামরিক ঘাঁটি আছে কাতারে। তো এখন তার দুই দিন আগে আমেরিকা যুক্তরাষ্ট্র একটা বোমা, যেটা হলো bunker blaster, bunker blaster bomb, যেটা খুবই শক্তিশালী বোম, যেটা ইয়ের উপরে আক্রমণ করলো, ইরানের উপর আক্রমণ করলো, এবং তারা দাবি করলো যে তারা মানে পারমাণবিক স্থাপনা ফ্যাসিলিটি তারা ধ্বংস করতে পেরেছে, যদিও এটার কোনো সত্যতা নাই, কারণ এত সহজ নয় এটা। এটা আপনি কতশো দুই কতশো তিন হাজার কিলোমিটার দূর থেকে এসে আপনার আটচল্লিশ ঘন্টা সম্ভবত, নাকি আটত্রিশ ঘন্টা, আটত্রিশ ঘন্টা ফ্লাই করে এসে আপনি এখানে ফেলে দিয়ে সেটা মানে কত হাজার ফিট গভীরে পেনিট্রেট করে আঘাত করার পরে তাদের এটা ধ্বংস করবেন, এটা অনেকটা অ্যাবসার্ড, মানে তারা দাবি করছে, দাবি করতে দেওয়াও ঠিক আছে, দাবি করুক। তো এটা যে যুদ্ধটা হয়েছে এটা এক ধরনের ক্যালিব্রেটেড বলা হয় এটাকে, ক্যালিব্রেটেড মানে মানে ইরান ইরান কাতারকে বলেছে আমি এটা করব যদি আমাকে আক্রমণ করে, মানে এটা একটা আপোষের মধ্যে দিয়ে যে আমার দেশ আক্রমণ হলে আমি ওটা করব না। কাতারের সাথে মুসলিম বিশ্বের স্বাভাবিক যে সম্পর্ক ইদানিংকালে অনেক উন্নত হয়েছে, সৌদি আরবের চাইতেও সৌদি আরবের সাথেও সম্পর্কটা ডে বাই ডে ডেভেলপ হচ্ছে এখন, যেটা মনে করা হচ্ছে, আপনারা অনেকে মনে করতেছেন সেরকম না, অনেক উন্নতি হচ্ছে এখন ইরানের সাথে সৌদি আরবের এবং কাতারের এবং মুসলিম বিশ্বের।
ইরানের সাথে।
এবং এটা এখন এরা এটা বুঝতে পারছে ধীরে ধীরে যে ইরানের পারমাণবিক অস্ত্রের সমৃদ্ধি যে এখন আর ওই জুজুর ভয় নেই যে ইরান ইসলামিক বিপ্লব এক্সপোর্ট করবে এসব দেশে, এক্সপ্লোর করে এক্সপোর্ট এক্সপোর্ট করে এসব মানে রেজিম চেঞ্জ করবে, রাজতন্ত্র উৎখাত করবে, শেখতন্ত্র উৎখাত করবে, এই ভয়টা অনেকটা কেটে গেছে। ঠিক আছে, এই এই যে জিসিসিভুক্ত যে ছটা দেশ আছে তাদের মধ্যে যে এতকাল একটা ভয় ছিল যে যদি ইরান মিলিটারিলি উন্নতি লাভ করে, যদি পারমাণবিক অস্ত্রে তারা উন্নতি লাভ করে, তাহলে তাদের কিনা কোনো থ্রেট কিনা হয় কিনা, তাদের রেজিমের জন্য কোনো থ্রেট কিনা। কিন্তু এটা মানে দিন যত গড়িয়েছে, যত সময় চলে গেছে, ক্ষেপণ হয়েছে, এতে বোঝা যাচ্ছে যে না, এটা খুব একটা তাদের জন্য ভীতির কারণ নয়, তাদের জন্য থ্রেট নয়, তাদের সভরেন্টির জন্য থ্রেট নয়। ইরান ইসলামিক বিপ্লব বিভিন্ন দেশে এক্সপোর্ট করার মতো অবস্থানে ইরান নাই। ইরান এক ধরনের, তারা দেশে তাদের দেশে ইসলামিক বিপ্লব এস্টাবলিশ করে সারা মুসলিম বিশ্বকে তারা হয়তো দেখাতে চাচ্ছে যে তোমরাও যদি করো ওয়েল, কিন্তু তোমাদেরকে ওখানে মানে আমি ইসলাম বিপ্লব করা এক্সপোর্ট করব এবং তোমাদেরকে বাধ্য করব, এরকম চিন্তাভাবনা ইরানের নাই। সুতরাং যে কথা আপনি বলছিলেন, সেই বাংকার ব্লাস্টার বোম্ব আক্রমণের পরেই তো এই ইয়েতে দোহাতে তারা এই আক্রমণটা করলো এয়ারবেসে, সেখানে নাহলে তো করতো না। তো এটা এক ধরনের ক্যালিব্রেটেড আপনার ওয়ার, মানে একটা পরিমিত একটা ডেটারেন্স, যে তুমি আমি আগে থেকে জানতো এরকম একটা কিছু হবে, তো এরকম কিছু হইলে এইভাবে প্রতিরোধ গড়ে তুলবে, প্রতিশোধ নিবে, এটা দোহা জানতো, তাদের সরকার জানতো, যার জন্য তারা প্রিকশনারি সমস্ত ব্যবস্থা নিয়েছে। তারা তারা এয়ারবেস তারা মানে নিষিদ্ধ করে দিয়েছে, সমস্ত তাদের মানে ফ্লাইট বন্ধ করে দিয়েছে, মানে সব ধরনের প্রস্তুতি তারা নিতে পেরেছে। এটা একটা অ্যারেঞ্জড ব্যবস্থা ছিল। সুতরাং এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমেরিকা যুক্তরাষ্ট্রকে একটা ডেটারেন্স করা গেছে, তা ইসরায়েলকে একটা বড় ধরনের ঝাঁকুনি দেওয়া গেছে, ইসরায়েলকে বড় ধরনের একটা একটা মানে তাদের মধ্যে এক ধরনের একটা শেক, তাদের ধর বড় ধরনের একটা মানে কম্পন তৈরি করে করা গেছে ইসরায়েলের মধ্যে, যে ইসরায়েল এতদিন নিজেদেরকে অপ্রতিরোধ্য শক্তি হিসেবে নিজেদেরকে ভাবত এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের নটি বয় হিসেবে তারা মুসলিম বিশ্বে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছিল, মুসলিম বিশ্বে মুসলমানদের ঘুম হারাম করে দিচ্ছিল, প্যালেস্টাইনি সহ। এই যে গত সেপ্টেম্বর থেকে, তেইশ সালের সেপ্টেম্বর থেকে আজ পর্যন্ত পঞ্চাশ হাজারের উপরে প্যালেস্টাইনি শিশু, মহিলা, ইনোসেন্ট মানে লোকদেরকে তারা জেনোসাইড সেখানে করলো, গণহত্যা করলো, এবং গণহত্যা করে ওখানে ক্লিনজিং করে ওই গাজাকে তারা এক ধরনের সমুদ্র সমুদ্র বিলাস, হ্যাঁ সমুদ্র বিলাস তৈরি, বিলাস ভবন সেখানে তৈরি করে, সেখানে প্রমোদ ভিলা তৈরি করে, আমেরিকা যুক্তরাষ্ট্র তো বলছিল যে গাজাকে পরিষ্কার করে দিয়ে এখানে একটা প্রমোদ ভিলা তারা তৈরি করবে, তারা মানে আরাম আয়েশের জায়গা, যে সমুদ্র তীরে নদীর তীরে যেরকম জায়গা থাকে, ভিলা থাকে, হ্যাঁ যেটাকে রিভারাই বলতেছে তারা, সেটা তৈরি করার জন্য তারা মূলত এই ব্যবস্থা নিয়েছে। এটার বিপক্ষে, বিরুদ্ধে একটা বড় ধরনের যে প্রতিশোধ, বড় ধরনের একটা প্রতিরোধ রচনা করা গেছে, হ্যাঁ এটাই হলো গিয়ে সবচেয়ে বড় শিক্ষা এবং অর্জন। আমি মনে করি এটাই মুসলমানদের জন্য, প্যালেস্টাইনদের জন্য, ইরানের জন্য সবচেয়ে বড় অর্জন।